গত ক্লাসে আমরা শিখেছিলাম যে বর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা জিনিসটা কি এবং স্বাভাবিক সংখ্যা জিনিস কি, পূর্ণ সংখ্যা কি। তো আজকে আমরা শিখব বর্গ সংখ্যার কিছু ধর্ম আছে, মানে বর্গ সংখ্যা একটা নিয়ম মেনে চলে, সেই নিয়মটা কি। আজকের কনসেপ্ট ক্লাস শেষ হওয়ার পর আমরা মেইন চ্যাপ্টার যে ম্যাথগুলো আছে, মানে এক দশমিক একের যে math, সেগুলো শুরু করব। আমি চেষ্টা করবো যে প্রত্যেকটা চ্যাপ্টার শুরু করার আগে প্রতি চ্যাপ্টারের যেই বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করার জন্য। এই চ্যাপ্টারের সর্বশেষ যেই ক্লাসটা আমরা নিতে চাচ্ছি সেটা হচ্ছে বর্গ সংখ্যা ধর্ম। এখানে খেয়াল করো যে আমরা সকল বর্গ সংখ্যার একস্থানীয় অঙ্ক, যেমন কোনো বর্গ সংখ্যা, আমি আমরা এর আগে শিখেছি বর্গ সংখ্যা কোনগুলা, যে কোনো সংখ্যাকে যদি ওই সংখ্যা দ্বারা গুণ করা হয় এবং যে ফলাফলটা পাওয়া যায় গুণফল যেটা, সেটাকে আমরা বর্গ সংখ্যা বলি। এখন সেই বর্গ সংখ্যা যে কোনো বর্গ সংখ্যা হতে পারে, সেই বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক কোনটা আমরা বলেছিলাম, আমরা জানি যে আচ্ছা ষষ্ঠ শ্রেণীতে আমরা শিখেছি যে ধরো একটা সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ, এটার একক স্থানীয় অঙ্ক কোনটা? নয়, তাই না? তার মানে একটা সংখ্যা সর্বডানের যেই অঙ্কটা সেটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক। তাহলে এখন এই একক স্থানীয় অঙ্কে যদি শূন্য, এক, চার, পাঁচ, ছয়, নয়, অবশ্যই খেয়াল রাখবা, একক স্থানীয় অঙ্কে যদি শূন্য, এক, চার, পাঁচ, ছয়, নয়, কয়টা সংখ্যা এখানে? টোটাল ছয়টা সংখ্যা। এই ছয়টা সংখ্যা যদি, ছয়টা অঙ্ক যদি থাকে, কয়টা কি কি অঙ্ক? শূন্য, এক, চার, পাঁচ, ছয়, নয়, এই অঙ্কগুলো যদি থাকে, অর্থাৎ বর্গ সংখ্যার একক স্থানে কখনোই কি কি থাকবে না, দুই থাকবে না, কখনোই চার থাকবে না, কখনোই সাত থাকবে না, কখনো আট থাকবে না। তাহলে বর্গ সংখ্যা চেনার একটা উপায় কি? বর্গ সংখ্যা চেনার উপায় হচ্ছে সেই বর্গ সংখ্যা সবসময় শূন্য থাক, যে কোনো সময় বর্গ সংখ্যায় এই ছটা অঙ্ক থাকবে, ছটা অঙ্ক কি কি? শূন্য থাকবে, এক থাকবে, চার থাকবে, পাঁচ থাকবে, ছয় থাকবে অথবা নয় থাকবে, এর বাইরে কোনো অঙ্ক থাকবে না। কোথায়? একক স্থানীয় অঙ্কে। তার মানে সর্বডানের অঙ্ক সবসময় শূন্য, এক, চার, পাঁচ, ছয়, নয় থাকবে, আর দুই, চার, সাত, আট এই অঙ্কগুলো কখনোই একক স্থানীয় অঙ্কে থাকবে না। যদি দুই, চার, দুই, তিন, সাত, আট, সাত, আট এই অঙ্কগুলো যদি একক স্থানীয় অঙ্কে থাকে তাহলে সেই সংখ্যাকে বর্গ সংখ্যা বলা যাবে না, মানে সেটা বর্গ সংখ্যা হবেই না। তাহলে বর্গ সংখ্যা হওয়ার মানে চেনার সহজ উপায় হচ্ছে কি, কারণ তোমাদের এমসিকিউ প্রশ্ন আসবে, এমসিকিউ প্রশ্ন যাতে ফটাফট অ্যান্সার দিতে পারো সেজন্য আমরা এটা রেখেছি যে যাতে তোমরা দেখেই বলতে পারো যে এটা বর্গ সংখ্যা। কীভাবে বলবা এটা লিখে নিতে পারো খাতায়, এটা খুবই গুরুত্বপূর্ণ যে বর্গ সংখ্যা চেনার উপায় হচ্ছে শূন্য, এক, চার, পাঁচ, ছয়, নয়, এই ছয়টা ছয়টা অঙ্ক যদি থাকে তাহলে সেটা বর্গ সংখ্যা। ওকে, আচ্ছা এখন খেয়াল করো, এক, আমরা জানি এক এক একটা বর্গ সংখ্যা, কারণ এককে স্কোয়ার করলে সেটা একই হয়, তাহলে এক একটা বর্গ সংখ্যা। আচ্ছা দুই, চার, দুই, দুইয়ের বর্গ হচ্ছে চার, তাহলে সেটা একটা বর্গ সংখ্যা, আমরা দেখেছি যে চার থাকবে। নয়, তিনের বর্গ নয়, চারের বর্গ ষোলো, পাঁচের বর্গ পঁচিশ, পাঁচ আছে এখানে, ছয়ের বর্গ ছয়ত্রিশ, এখানে ছয় আছে, সাতের বর্গ উনপঞ্চাশ, এখানে নয় আছে।
আমরা যেগুলো বলেছিলাম দেখো শূন্য এক চার পাঁচ ছয় নয়, এর বাইরে কোনো যদি অঙ্ক থাকে তাহলে সেটা আর কি হবে না, বর্গ সংখ্যা হবে না। আটের বর্গ কত? চৌষট্টি, নয়ের বর্গ একাশি। আচ্ছা, এখানে সাথে সাথে কিন্তু তোমরা বর্গ এবং বর্গমূল দেখে নিতে পারতেছো। এখানে হচ্ছে একের বর্গ হচ্ছে এক, বর্গমূল এক, দুইয়ের বর্গ হচ্ছে চার, বর্গমূল দুই, তিনের বর্গ নয়, বর্গমূল তিন, ঠিক আছে, নয়ের বর্গমূল তিন, সরি। আচ্ছা, চৌষট্টি হচ্ছে আটের বর্গ আর চৌষট্টির বর্গমূল হচ্ছে আট। ঠিক একইভাবে যদি খেয়াল করে যে দশের বর্গ হচ্ছে একশো, এখানে শেষে শূন্য আছে, এগারো বর্গ একুশ, একশো একুশ, এখানে এক আছে, বারোর বর্গ একশো চুয়াল্লিশ, এখানে চার আছে। তো তোমরা যত বর্গ সংখ্যাই দেখবা এই পৃথিবীতে সকল বর্গ সংখ্যার শেষেই, মানে শেষে বলতে সর্বডানের যে অঙ্ক, এক স্থানীয় অঙ্ক যেটা, সেখানে সবসময় শূন্য অথবা এক অথবা চার অথবা পাঁচ অথবা ছয় অথবা নয়, এই ছয়টা অঙ্ক থাকবে। এর বাইরে কোনো অঙ্ক থাকলে সেটা আর বর্গ সংখ্যা হবে না, হবে না। এটা জাস্ট এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, তোমরা চাইলে এটা লিখে নিতে পারো। আচ্ছা, পরবর্তীতে আমরা আসি যে কোনো সংখ্যার যদি এক স্থানীয় অঙ্কে এক বা নয় থাকে, কোনো সংখ্যার এক স্থানীয় অঙ্কে যদি এক অথবা নয় থাকে, ওই সংখ্যার এক স্থানীয় অঙ্ক এক হবে। বোঝা গেছে কি? মানে কোনো সংখ্যার, কোনো একটা বর্গ সংখ্যা, সরি কোনো একটা সংখ্যা, সেটা বর্গ সংখ্যা যদি আমরা করতে চাই, যখন আমরা করব তখন সেটাতে সবসময় খেয়াল রাখবা যে সংখ্যাটা যদি সংখ্যার এক স্থানীয় অঙ্কে যদি এক থাকে অথবা নয় থাকে, সেটা বর্গ সংখ্যা সবসময় এক থাকবে এক স্থানীয় অঙ্কে। এখানে একটা উদাহরণ হিসেবে, উদাহরণ যদি খেয়াল করো যে একটা সংখ্যা হচ্ছে এক, সেটা বর্গগত এক, তার মানে এক স্থানীয় অঙ্কে একই আছে। নয়, এটা বর্গত একাশি, এটা এক স্থানীয় অঙ্কে এক আছে। এগারো, এটা এক স্থানীয় অঙ্কে, যেটা আমরা বলেছিলাম এক স্থানীয় অঙ্কে এক আছে, এক থাকলে সেটার বর্গ সংখ্যা কত হবে? একশো একুশ। এগারো বর্গ একশো একুশ না, এগারো গুণ এগারো একশো একুশ, এটা শেষে মানে এক স্থানীয় অঙ্কে এক আছে। উনিশ, সেটার এক স্থানীয় অঙ্কে কি আছে? এক আছে। উনিশের বর্গ কত? উনিশ গুণ উনিশ সমান কত? তিনশো একষট্টি। তাহলে এটা তোমরা লিখে নিতে পারো যে কোনো সংখ্যার এক স্থানীয় অঙ্কে এক অথবা নয় থাকলে সেটার বর্গ সংখ্যার এক স্থানীয় অঙ্কেও এক থাকবে। আচ্ছা, আরেকটা শর্ত আছে, সেটা কি? কোনো সংখ্যার এক স্থানীয় অঙ্কে যদি তিন থাকে অথবা সাত থাকে, সেটার বর্গ সংখ্যায় সবসময় একক স্থানীয় অঙ্কে নয় থাকবে। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক, উদাহরণ যদি দেখি, এখানে দেখো তিন, তিনের বর্গ কত হয়? তিন গুণ তিন, তার মানে কত? নয়। তিনের বর্গ কত? নয়। তাহলে আমরা যে শর্ত বলছি শর্ত মিলে গেছে, কারণ আমরা বলেছিলাম যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কে যদি তিন বা সাত থাকে সেটার বর্গ কত হবে সবসময়? বর্গের, সেটা বর্গের একক স্থানীয় অঙ্কে সবসময় কত হবে? নয় হবে। ওকে, এগুলো কিন্তু এমসিকিউ প্রশ্ন আসতে পারে। আচ্ছা, তারপর হচ্ছে সাত, সাতের স্কোয়ার কত বা সাতের বর্গ কত? উনপঞ্চাশ, উনপঞ্চাশ একক স্থানীয় অঙ্কে কত? নয়। তেরো, তেরোর শেষ একক স্থানীয় অঙ্কে আছে তিন, তাই না? তেরোর স্কোয়ার কত? একশো উনষাট, উনসত্তর, তাহলে একক স্থানীয় অঙ্কে নয় হয়েছে। ঠিক আছে, আরেকটা শর্ত আছে, সেটা হচ্ছে কোনো সংখ্যা একক স্থানীয় অঙ্কে যদি চার অথবা ছয় থাকে তাহলে সেই বর্গ সংখ্যায় সবসময় একক স্থানীয় অঙ্কে ছয় থাকবে। যেমন ষোলো, চারের বর্গ কত? ষোলো। কি বলেছিলাম? চার থাকলে সেটা ছয় থাকবে সবসময় একক স্থানীয় অঙ্কে, ছয় থাকলেও ছয় হবে। ছয়ের বর্গ কত? ছয় তিরিশ। চোদ্দো, চোদ্দোর এক স্থানীয় বর্গমূল বর্গ সংখ্যা কত? একশো ছিয়ানব্বই, তাই না? চোদ্দো গুণ চোদ্দো একশো ছিয়ানব্বই। তাহলে চারের বা ছয় থাকলে এক স্থানীয় অঙ্কে সেটা বর্গ সংখ্যা ছয় হবে। ষোলো, সেটা এক স্থানীয় অঙ্কে যেহেতু ছয় আছে তাহলে বর্গ সংখ্যার এক স্থানীয় অঙ্কেও ছয় থাকবে, দুশো ছাপ্পান্ন, ঠিক আছে, এখানে ছয় আছে। তাহলে এই শর্তগুলো লিখে নিতে পারো। আর সর্বশেষ যেটা আমরা দেখবো সেটা হচ্ছে যে কোনো সংখ্যা সর্ব ডান দিকের অঙ্ক, অর্থাৎ একক স্থানীয় অঙ্কে যদি দুই, তিন, সাত বা আট, আমরা আগে যেটা বলেছিলাম, ঠিক না, ছয়টা যে সংখ্যা, ছয়টা অঙ্ক, সেই ছয়টা অঙ্ক বাদে বাকি যে সংখ্যা অঙ্কগুলো আছে, তার মানে দুই, তিন, সাত এবং আট, এগুলো যদি থাকে তাহলে সে অঙ্কটা পূর্ণবর্গ নয়, তার মানে সেটা কখনোই পূর্ণবর্গ হতে পারে না, ঠিক আছে। কোনো একটা বর্গ সংখ্যা তোমাকে দেওয়া হলো যে এটা একটা বর্গ, তুমি দেখে বলতে পারবা যে এটা বর্গ না, এটা কি পূর্ণবর্গ নয়। কখন? যখন সেটা একক স্থানীয় অঙ্কে দুই দুই থাকবে অথবা তিন থাকবে অথবা সাত অথবা আট থাকবে। যেমন বত্রিশ এটা পূর্ণবর্গ নয়, সাতচল্লিশ এটা পূর্ণবর্গ নয়, তেষট্টি এটা পূর্ণবর্গ নয়, আটাত্তর এটা পূর্ণবর্গ নয়। কেন? এগুলো সর্ব সবগুলোরই দুই, তিন, সাত, আট এগুলো হচ্ছে এক একক স্থানীয় অঙ্কে আছে। ওকে, এগুলো থাকলেই সেটা আর পূর্ণবর্গ সংখ্যা হয় না। মানে এটা কমন রুলস আর কি। কমন রুলস বলতে এটা তুমি পূর্ণবর্গ করলেই দেখতে পাবে যেগুলো থাকে না। আচ্ছা, আরেকটা শর্ত কি, এটা তোমরা চাইলে লিখে নিতে পারো যে পূর্ণবর্গ সংখ্যা নয় কখন? যে কোনো সংখ্যার শেষে যখন বিজোড় সংখ্যক শূন্য থাকে, কি থাকে? বিজোড় সংখ্যক শূন্য, তার মানে কোনো সংখ্যার শেষে একশো, একশো শূন্য কয়টা আছে? একের পর শূন্য হচ্ছে দুইটা, তার মানে জোড় সংখ্যক শূন্য আছে, তাহলে এটা পূর্ণবর্গ। কিন্তু যদি এক হাজার হইতো তার মানে এখানে কয়টা শূন্য? তিনটা শূন্য, তো এটা বিজোড় সংখ্যক শূন্য, তাই না? তিন তো বিজোড়, তাহলে তিনটা শূন্য আছে, তার মানে সেটা কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে না। তার মানে এক হাজারের বর্গ করলে সেটা কিন্তু আর পূর্ণবর্গ থাকতেছে না, মানে এক হাজার সংখ্যাটা পূর্ণবর্গ থাকতেছে না, এটা বর্গমূল করলে তখন আর সেটা পূর্ণ, তখন সেটা স্বাভাবিক সংখ্যা থাকবে না, ঠিক আছে। এই হচ্ছে শর্ত। এই শর্তগুলো খাতায় লিখে নিতে পারো। আমরা পুরো বইয়ের জাস্ট মেইন মেইন অংশগুলো নিয়ে এসেছি। পরবর্তী ক্লাসে আমরা চ্যাপ্টার ওয়ান পয়েন্ট ওয়ানের যে ম্যাথগুলো আছে তোমাদের, সেই ম্যাথগুলো করাবো। তো এই চ্যাপ্টারে তোমরা বইতেই এই বিষয়গুলো আছে, আমরা বই থেকে জাস্ট মেইন যে জিনিসগুলো আনা প্রয়োজন, তোমাদের শেখা প্রয়োজন, সেগুলো নিয়ে এসেছি। পরবর্তী ক্লাসে আমরা আট পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক একের মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় এগুলো শিখব। ধন্যবাদ সবাইকে।
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, এখানে এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে T dot me slash Daraz all offer B D, এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব সার্কুলার বিডি। এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারের সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram T dot me slash government job circular B D. এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটার চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।